হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর সকালে হচ্ছে আমরা নাস্তা করে নিচ্ছি। এখানে দুইটা তিনটা সবজি মিলিয়ে একটা ভাজি করা হয়েছে, ফুলকপি, সিম, আলু এগুলো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে রুটি দিয়ে। আর শীতের দিনে সবজি এরকম করে ভাজি করে রুটি খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চাদের খাওয়ানোর পর আমি হচ্ছে চাটা নিয়ে এসেছি। আর চাটা নিয়ে আমি সোজা ড্রয়িং রুমে এসেছি। এই রুমটা আমার কাছে ভীষণ ভালো লাগে, এর জন্য চিন্তা করলাম এখানে বসে বসেই চাটা খাই। তো এই যে এই জানলা দিয়ে আমাদের বাড়ির সামনের ভিউটা দেখা যাচ্ছে। আসলে সাজানো গোছানো রুম সবারই ভালো লাগে, তো আমার কাছে এই রুমটা ভীষণ পরিমাণে ভালো লাগে। এর জন্য এখানে বসে বসেই আমি চাটা খেয়ে নিচ্ছি। আর আপনাদেরকেও আমি আরেকটু ভিউটা দেখিয়ে দিচ্ছি চারপাশে। আর এখানে আমি পাখিদের যে শব্দটা আছে, পাখির যে সাউন্ডটা, সেটা কিন্তু আমি মিউট করিনি, কারণ হচ্ছে পাখিদের সাউন্ড শুনতে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এর জন্য আমি চিন্তা করলাম যে আমার যারা কিউট কিউট আপুরা আছে, ভাইয়ারা আছে, তাদেরকেও আমি একটু পাখির শব্দটা শোনাই। আসলে আমার মনে হয় না যে পাখির সাউন্ড ভালো লাগে না, এরকম কোনো মানুষই নেই, সবার কাছেই পাখির ডাক খুব ভালো লাগে। এই জন্য আমি পাখির সাউন্ডটা আর মিউট করিনি, ওটা রেখে দিয়েছিলাম। আর এই যে চা খাওয়ার পর আমি হচ্ছি আমার ছোট ননদকে নিয়ে একটু বেরিয়েছিলাম।
তো ও আর আমি মিলে কিছু বড়ি খেয়েছিলাম, আশেপাশের যে বড়ি গাছগুলো ছিল, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে বড়ই ওরকমভাবে বড় হয়নি এখনো, এখনো খুব ছোট। তারপরেও একটু মজা নিচ্ছিলাম আর কি, যেহেতু আমাদের সচরাচর সবসময় আর কি গ্রামে আসা হয় না, বাচ্চাদের স্কুল খোলা থাকে, এই জন্য আর কি এমনিতেই মজা করে খাচ্ছিলাম। আর আজকের আকাশটা কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর লাগছিল দেখতে। আর গ্রামে হচ্ছে আমার মনে হয় গ্রামে যারা থাকে তারা যদি ইচ্ছা করে যে আমরা বাজারে থেকে সবজি কিনে খাবো না, সেটাও কিন্তু পারবে, কারণ গ্রামে শাক সবজি কোনো কিছুরই অভাব হয় না, বাজার না করলেও চলে। যেমন এই যে দেখুন কি সুন্দর সিম ধরে আছে, আমার কাছে কিন্তু দেখতে ভীষণ পরিমাণে ভালো লাগছিল। অনেকই সিমের ফুল এসেছিল এবং সিম ধরেছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভিডিওতে ওরকমভাবে বোঝা না গেলেও এই গাছগুলোতে কিন্তু অনেক পরিমাণ সিম ধরেছিল। আসলে গ্রামের সৌন্দর্যই অন্যরকম। আর ওই পাশটাতে কিন্তু একটা লাউয়ের গাছ ছিল, যদিও লাউয়ের গাছটা পুরনো হয়ে গিয়েছে, মানে হয়তো আগে লাউ ছিল, এখন কেমন যেন একটু মরা মরা হয়ে গিয়েছে। আর এই যে সরিষা ক্ষেত, সরিষা ফুল দেখলে তো চোখ, আমার মনে হয় চোখ প্রাণ সবই জুড়িয়ে যায়, মানে এতটাই সুন্দর লাগে দেখতে। গ্রামে এই সরিষার এই সিজনে পুরো গ্রাম মানে পুরো চকটাই একদম সরিষা ফুলে হলুদ হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না কিন্তু অলরেডি অনেকটা হয়ে গিয়েছে। এখানে লাউ দিয়ে শোল মাছ রান্না করা হয়েছে, আর হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। তো মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে, সেটাই আমি ভিডিও শুরু থেকে ক্যাপচার করতে পারিনি, তো এর জন্য মানে এখান থেকেই একটু ভিডিও শুট করে নিয়েছি। আর হচ্ছে এই যে গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে গরুর মাংসের। আর এটাই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার। আর এই সব রান্নাগুলো কিন্তু আমার যা করেছে। আর পায়েসও ছিল দুপুরে। আর এই পায়েসটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল, মানে গুড় দিয়ে রান্না করা হয়েছিল। কালারটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আর আমার যা হচ্ছে আমি ভিডিও শুট করব দেখে একটু মানে ডেকোরেশন করে দিয়েছিল যাতে ভিডিওতে সুন্দর আসে এই জন্য। আমার কাছে এই পায়েসটা ভীষণ ভালো লেগেছিল, মানে গুড় দিয়ে রান্না করা হয়েছে এর জন্য আরো বেশি ভালো লাগছিল। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। এখানে আমরা যেহেতু ডাইনিংয়ে সবাই মিলে একসাথে খেতে পারবো না, আমরা মানুষ বেশি, এজন্য সবাই মিলে নিচেই আমরা খেয়ে নিচ্ছি খাবারটা। আর সবাই মিলে খাওয়ার ভিতরে কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে, অন্যরকম একটা মজা লাগে আর কি। সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে যদি মজা করে খাওয়া হয়, সেই আনন্দটা আসলে অন্যরকম। আর এই যে এটা হচ্ছে আমার ননদের, বড় ননদের হচ্ছে মেজো মেয়ে আর আজমাইন। আজমাইনকে তো সবাই চেনেন, কারণ ও তো আমার ভিডিওতে সবসময় থাকে, আর ওরা তো সবসময় থাকে না, এজন্য আর কি বলে দিলাম যে ওটা আমার বড় ননদের মেয়ে। ওর হচ্ছে তিনটাই মেয়ে। আর এই যে আমরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা হচ্ছে মুড়ি মাখানো হয়েছিল। মুড়ির জন্য পেঁয়াজু, তারপরে বেগুনি, ছোলা ভুনা, আলুর চপ এগুলো করা হয়েছিল। তো এখন হচ্ছে আমি সুন্দর করে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজুটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমি কিন্তু খালি খালি খেয়ে নিচ্ছিলাম অনেকগুলো, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। মানে ডালটা একেবারে মিহি করা হয়নি, একটু আস্ত আস্ত রাখা হয়েছে, এই জন্য খেতে আর কি আরো বেশি ভালো লেগেছিল। তো আমি সব কিছু পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি মুড়িটা। আর আমরা সবাই মিলে খুব মজা করে মুড়িটা খেয়েছিলাম। আর মুড়ি খাওয়ার পর আমরা চাও খেয়েছিলাম, সেটা আর ভিডিও ক্যাপচার করা হয়নি।
আর মুড়িটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আসলে আমার মনে হয় সবাই মিলে এক একসাথে খেয়েছিলাম বলেই এতটা ভালো লেগেছিল, মজা লেগেছিল। কারণ যে কোনো জিনিস যদি সবাই মিলে একসাথে খাওয়া হয় তাহলে কিন্তু সেই জিনিসটার টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।